আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে ইংরেজি জে এবং বাংলা জ অক্ষর দিয়ে দুই শব্দ বিশিষ্ট মেয়েদের খুবই আকর্ষণীয় সুন্দর অর্থবহ 22টি নাম ও তার অর্থ তুলে ধরব। প্রত্যেক বাবা মার উচিত নাম রাখার পূর্বে অবশ্যই একজন বিজ্ঞ আলেমের কাছ থেকে নামটির অর্থ জেনে নেওয়া। যেহেতু সন্তান জন্মগ্রহণ করলে তার প্রথম প্রাপ্য হচ্ছে বাবা মার কাছে সুন্দর অর্থবোধক একটি নাম। সুতরাং এই নাম রাখার ক্ষেত্রে যদি আমরা গাফলতি করি, তাহলে বাচ্চার প্রথম হককেই বাবা মা নষ্ট করে দিবে। তাই খুবই সতর্কতার সাথে আমরা আমাদের সন্তানের নাম রাখব। তো চলুন আমরা নামগুলো এবং তার অর্থ জেনে নিই। জারিন তাসনিম, সুবর্ণ ঝর্ণা। জামিলা ওয়াহিদা, তুলনাহীন সুন্দরী। জাদিদা জুলফা, নতুন বাগান। জেবা আতকিয়া, যথার্থ ধার্মিক। জেবা ওয়াসিমা, যথার্থ সুন্দর। জেবা মাইমুনা, যথার্থ ভাগ্যবতী। জেবা মালিহা, যথার্থ রূপসী। জেবা মাসুমা, যথার্থ নিষ্পাপ। জেবা মনোয়ারা, যথার্থ দীপ্তিমান। জহুরা হামিদা, প্রকাশ্য প্রশংসাকারিণী। জিন্নাত মামদুহা, প্রশংসিতা সম্ভ্রান্ত স্ত্রীলোক। জুহানাত মানসুরা, বিজেতা যুবতী মেয়ে। জাফনাহ মুর্শিদা, দানশীলা পথ প্রদর্শনকারিণী। জাবিন লায়লা, শ্যামলা কোপাল। জামিলা তৈয়বাহ, সুন্দরী পবিত্রা। জারিন আঞ্জুম, সোনালি তারা। জারিন তাসনিম, সোনালি বেহেশতি ঝর্ণা। জাকিয়া তাহিরা, অর্থ পূর্ণবতী সতী। জাকিয়া ইয়াসমিন, পূর্ণবতী পুষ্প। জাকিয়া আনিকা, পূর্ণবতী সুন্দরী। জাহরা সানিয়া, রূপবতী প্রশংসিত। জারিন সাবাহ, সোনালী প্রভাত। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। যে কোনো নামের অর্থ জানতে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।